প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ingenious community চতুর্থবারের মতো আয়োজন করেছে islamic quiz প্রতিযোগিতা ফোর পয়েন্ট ও। পুরস্কার হিসেবে থাকছে crest, medal, certificate, book, bookmark, it card সহ আকর্ষণীয় সব পুরস্কার। প্রতিযোগিতার প্রশ্ন হবে আমাদের প্রস্তুতকৃত মিনি বুক থেকে, যা তোমাদেরকে ইমেইলের মাধ্যমে সরবরাহ করা হবে। রেজিস্ট্রেশনের প্রথম ধাপটি হচ্ছে তোমার রেজিস্ট্রেশন ফি হচ্ছে তিরিশ টাকা। রেজিস্ট্রেশন ফি তিরিশ টাকা। তো রেজিস্ট্রেশন ফি সেন্ড মানির মাধ্যমে পাঠাতে হবে, সেটা বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটা মার্চেন্টে পাঠাতে হবে। তিরিশ টাকা সেন্ড মানির পর তোমার হচ্ছে যে নাম্বার দিয়ে পাঠিয়েছো সেই নাম্বারটি এবং ট্রানজেকশন আইডি সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে ফর্মে লিখতে হবে।
রেজিস্ট্রেশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে তোমার সম্পূর্ণ তথ্য দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে তুমি যে মাধ্যমে টাকা পাঠাইছো সেই নাম্বারটি চুজ করতে হবে, বিকাশ বা নগদ বা রকেট নাম্বার, যে নাম্বার দিয়ে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটি দিতে হবে। এরপর হচ্ছে ট্রানজেকশন আইডিটি দিতে হবে। এরপরে যে ইম্পর্টেন্ট কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার ক্যাম্পাস অ্যাম্বাসেডর কোডটা দিতে হবে।
একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে রেজিস্ট্রেশন কোড ছাড়া কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে না। কাজেই তোমাকে ইমেইলের মাধ্যমে তোমার হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে তারা যাচাই বাছাই করবে, তারপর হচ্ছে তোমার ইমেইলে একটি প্রশ্ন ব্যাংক দিবে, সাথে তোমার হচ্ছে প্রতিযোগিতার জন্য রেজিস্ট্রেশন কোড দিবে, সেই কোডটি তোমাকে সংরক্ষণ করতে হবে।